সুকুমার রায়ের গল্প শরীরের মাল-মশলা। এখানে একটা বাক্স আছে, বাক্সটা কাঠের তৈরি। শুধু কাঠ না, তাতে লোহার কবজা আর তালা আর চারধারে পেতলের কাজ আছে। আর কি আছে? আর তার গায়ে চকচকে গালা বা বার্নিশ আছে। সামনে ওই একটা বাড়ি তৈরি হচ্ছে। কি দিয়ে তৈরি হচ্ছে? ইট, কাঠ, লোহা, চুন, সুরকি, বালি, সিমেন্ট, রং, তেল, এই রকম সব জিনিস। এই সমস্ত হলো তার মাল মশলা। যারা বাড়ি বানায় তারা হিসাব করে বলতে পারবে এতে অমুক জিনিস এতখানি আন্দাজ লেগেছে, তার বাজার দাম এত। আচ্ছা, সামনে একটা মানুষ বসে আছে, বলো তো কিসের তৈরি মানুষ? কিসের তৈরি তার একটা নমুনা শুনবে? দুমন ওজনের একটি মানুষের শরীরের মধ্যে হিসাব করলে এক মণ জল পাওয়া যাবে, বেশ বড় বড় তিন চার কলসি জল। তার শরীরে যত রকম গ্যাস, বাষ্প বা বাতাস আছে তা যদি আলগা করে বার করতে চাও তাহলে এত গ্যাস বেরোতে পারে যে তার জন্য বারো হাত লম্বা, বারো হাত চওড়া, আট হাত উঁচু একটা ঘর লাগবে। তার মধ্যে এমন অনেকখানি গ্যাস পাকে বাজারে যার দাম আছে, বিক্রি করতে পারলে প্রায় টাকা দশেক পাওয়া যায়। ওই ওজনের একজন সাধারণ মানুষের গায়ে যত চর্বি আছে তা দিয়ে এক পোয়া ওজনের প্রায় গোটা ত্রিশেক মোমবাতি তৈরি হতে পারে। তাছাড়া খাঁটি অঙ্গার বা মূল কয়লা এত পাওয়া যাবে যে তা দিয়ে দশ হাজার পেন্সিলের শীষ তৈরি হতে পারে। বারোশের পাথুরে কয়লার মধ্যে অতখানি অঙ্গার থাকে না। খোঁজ করলে একটা শরীরের মধ্যে থেকে প্রায় কুড়ি চামচ নুন, দু তিন মুঠো চিনি অনায়াসে বার করা যেতে পারে। যে সমস্ত জিনিস না হলে শরীর টিকতে পারে না তার একটি হচ্ছে লোহা। এই যে রক্তের রং দেখছো টকটকে লাল, শরীরে লোহা কম পড়লেই সে রং ফ্যাকাশে হয়ে যায়, মানুষ দুর্বল হয়ে পড়ে, কঠিন ব্যারাম দেখা দেয়। তখন মানুষকে লোহা মেশানো খাওয়াতে হয়। শরীরে যে লোহার মশলা থাকে, ইচ্ছা করলে তা থেকে লোহা ধাতু বার করে খাঁটি শক্ত লোহা বানানো যায়। একজন সুস্থ মানুষের শরীর থেকে যে পরিমাণ লোহা বেরোয় তা দিয়ে এরকম মোটা একটি পেরেক তৈরি হতে পারে যে একটা আস্ত মানুষকে অনায়াসে সেই পেরেক থেকে টাঙিয়ে রাখা যায়।
মানুষের শরীরে যে হাড় থাকে তা থেকে দুটো জিনিস খুব বেশি পরিমাণে পাওয়া যায়, চুন আর ফসফরাস। চুন দিয়ে কত কাজ হয় তা সকলেই জানো। ফসফরাস দিয়ে দেশলাইয়ের জ্বালানি মশলা তৈরি হয়, আর ইঁদুর মারবার সাংঘাতিক বিষ তৈরি হয়। অনেক ওষুধে ফসফরাসের ভাগ থাকে। হাড় পুড়িয়ে জমির সঙ্গে মেশালে যে চমৎকার সার হয়, সেও ওই ফসফরাসের গুণে। একটি মানুষের শরীর থেকে যে পরিমাণ খাঁটি ফসফরাস বার করা যায় তা খাওয়ালে অন্তত পাঁচশো মানুষ মারা পড়বে। দেশলাই বানালে তাতে প্রায় আট লক্ষ দেশলাইয়ের মশলা হবে।